এটা আমাদের যৌন জীবনটা তো আসলে আমাদেরই জীবন এবং এটা আমাদের লাইফের সাথে একেবারে রিলেটেড। সাধারণত নারী পুরুষ যেমন যৌন সঙ্গমে মিলিত হয়, তখন আসলে এটাতে তাকে অনেক বেশি এনার্জি খরচ করতে হয়, সেটা দুজনের সাইড থেকেই যায়, যার কারণে এখানে ফুড একটা ম্যান্ডেটারি বিষয়, তার লাইফস্টাইল, তার খাদ্যাভ্যাসটা কি খুব ইম্পর্টেন্ট। পুরুষ এবং নারী প্রত্যেকের ক্ষেত্রে খাবারের পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি, ক্যালসিয়াম এটা থাকবে এবং জিঙ্ক বি, এটা এক্সিলেন্ট একটা জিনিস। কেউ যদি খাবার থেকে কালেক্ট করতে না পারেন, সে সাপ্লিমেন্ট আকারে কিন্তু vitamin B complex and zinc এটা এখন একসাথেই পাওয়া যায়, এবং জিঙ্ক বি ওয়েস্টারও আছে, যেটা প্রচণ্ড এনার্জি বুস্ট করে। পুরুষ এবং নারীর হরমোনটাকে ব্যালেন্স করার জন্য, সেক্স হরমোনটাকে ব্যালেন্স করার জন্য জিনসেং, এটার কথা অনেকেই শুনে থাকেন এবং অনেক পুরুষ এটাকে নেয়। পৃথিবীর উন্নত দেশে এটা তৈরি হয়, ginseng tablet or ginseng powder excellent perform করে তারা। সো এটাতে তার অ্যান্টি এইজিং, সেক্সুয়াল পাওয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কিন্তু ইমপ্রুভমেন্ট হয়। যারা এই জায়গাটাতে দুর্বল তারা কিন্তু এই জিনিসগুলো ইউজ করতে পারেন। ওমেগা 3, ভিটামিন ই ক্যাপসুল যেটা, ভিটামিন এ, এগুলি সব হলো আমাদের এই সেক্সুয়াল পাওয়ারটাকে ইম্পেয়ারমেন্ট করতে হেল্প করে। সো আমরা খাবারের ক্ষেত্রে এটাকে গুরুত্ব দিব। যেমন খুব ভালো প্রোটিন ডিম, খুব ভালো প্রোটিন ডিম, বাদাম, রান্নার তেলে যদি ওমেগা 3 থাকে, সামুদ্রিক মাছে ওমেগা 3 আছে, এগুলো যদি আমরা খাবারে পিক করি, খেজুর, কিশমিশ, ড্রাই ফ্রুটসের কথা বলি, হ্যাঁ, খেজুর, কিশমিশ, এগুলো আমাদেরকে কিন্তু সেক্সুয়াল পাওয়ারটাকে বুস্ট করতে হেল্প করে। খুব অল্প খেলেও কিন্তু প্রচুর এনার্জেটিক থাকা হয়। যেমন সিজনাল ফলের সময়, যখন আম কাঁঠালের সময় হয়, যারা আম কাঁঠাল খুব ভালো খায় তাদেরও এই সময়টা তারা অনেক ফিল করবে, এন্টায়ারলি তারা ফিল করবে they need এটা। সো ফুড হ্যাবিট খুব ইম্পর্টেন্ট এবং হলো মানসিকভাবে তাকে সবসময় প্রিপেয়ার থাকতে হবে। যেমন আমি যদি প্রিপেয়ার, আমি সারাদিন কাজ করেছি পারবো না, এই টাইপের জিনিসটা না, অর্থাৎ কাজের পরের এনজয়মেন্টটাই কিন্তু এটা হতে হবে, এটা আমি ফিল করি। সো যদি মানসিকভাবে সে ঠিক থাকে এবং তার ফুড হ্যাবিট ঠিক থাকে, লাইফস্টাইল ঠিক থাকে, তাহলে দেখবেন অনেকে বলে ঘুম হয় না, এটা ঘুমের একটা পার্ট, অর্থাৎ এই জায়গায় আপনি হ্যাপি, আপনার ভালো ঘুম হবে এটা। সো that আমরা এই কয়েকটা জিনিস যদি একটু মেনটেন করতে পারি, I think everyone এটাতে অনেক লাভবান হবে এবং তাদের লাইফটা অনেক ভালো হবে। সবসময় এই জায়গাটাকে ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে, কারণ এটা আমাদের একটা ভাইটাল নিড, এটা আমাদের একটা ভাইটাল নিড। সো খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইলের মাধ্যমে কিন্তু আমরা এই জায়গাটাকে ইমপ্রুভ করতে পারি।
কিছুক্ষণ আগে আপনি বললেন জিনসিংয়ের কথা, এটা বোধহয় বাংলাদেশের সব ফার্মেসিতেই পাওয়া যায়, কিন্তু এটা খেলে এর কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার আশঙ্কা আছে?
না, এটা একটা গাছের শেকড়, একটা গাছের শেকড় থেকে জিনসেংটা তৈরি হয়। তবে এটা বেস্ট ওয়ান হলো কোরিয়ান, যারা যেসব পুরুষ জানে এবং আমি জানি অনেক পুরুষ নলেজেবল। সেকেন্ড ওয়ান হলো জাপানিটা, এটা ইউকে, আমেরিকা একেবারে কমনলি পাওয়া যায়, কমনলি পাওয়া যায়। সো ফার্মেসিতে গেলেও জিনসেং খোঁজ করলে তারা পাবে, তবে ডোজের ব্যাপারে অ্যাডজাস্ট করতে হয়। যেমন আমি জাপানিরা যেটা একদম অর্গ্যানিক, ওদের কিন্তু পাউডার আছে, জাপানি অর্গ্যানিক জিনসেং পাউডার। যারা পাউডার খেতে পারে না তাদের জন্য তারা ট্যাবলেট ফর্মে করে, রাতে দুটো করে ট্যাবলেট খেতে দেয়, যেটা আমি আমার পেশেন্টদেরকে প্রেসক্রাইব করি আর কি। হ্যাঁ, এছাড়া এটা আমেরিকান আছে, বিভিন্ন কোম্পানি করে, কিন্তু বেস্ট ওয়ান ওইটাই বলেছে। বাংলাদেশের কোনো ইয়েতে এটা কিন্তু হয় না। বাংলাদেশে কোনো ফার্মাসিউটিক্যালস এখনও পর্যন্ত করেছে আমি এটা জানি না। সেক্সুয়ালি এই সমস্যাটা বেশি কিন্তু আসলে শহর অঞ্চলের মানুষ পড়ে, because of তাদের খাদ্যাভ্যাস, লাইফস্টাইল ভালো না, that's why তারা এটাতে পড়ে। তাদের ফুড হ্যাবিটে প্রচুর ফ্যাট জাতীয় খাবার কনজিউম করে তারা, সো তাদের স্টেমিনা লেভেল তখন ওরকম থাকে না, তারা লেথার্জিক লাইফ লিড করে, লং টাইম বসে থেকে অফিস করে, অথবা প্রচণ্ড স্ট্রেসও কিন্তু আপনার এই পাওয়ারটা কমে যাবে, যে official stress, family stress, family life ভালো না, সব কিছু মিলে। সো এখানে কাউন্সিলিংয়ের একটা ব্যাপার থাকে। তারপরে ডেফিনেটলি ফুড হ্যাবিট, ফুড হ্যাবিটে আমি অলওয়েজ মনে করি হাজব্যান্ড ওয়াইফ দুজনের ফুড হ্যাবিটকে এমফাসাইজ করতে হয়, দুজনেই সেম টাইপ অফ ফুড কিন্তু।